পরিবারের সবাই একসাথে টিভিতে নাটক দেখছে। হঠাৎ শুরু হলো পরিবার পরিকল্পনার বিজ্ঞাপন। সাথে সাথে সবাই অপ্রস্তুত হয়ে গেল। 2 দশক আগে প্রতিটি ঘরে এমন দৃশ্য দেখা যেত। সময় পাল্টেছে, আমাদের চিন্তাধারায় এসেছে পরিবর্তন। আর ট্যাবু ভেঙে এই চিন্তাধারা পরিবর্তনের জন্যে ৫০ বছর ধরে সরকারি প্রচেষ্টার পাশাপাশি এসএমসি কাজ করে আসছে। জন্ম নিয়ন্ত্রণের বিষয়কে করেছে স্বাভাবিক। স্বাধীনতার পরপরই বাংলাদেশে দেখা দেয় ভয়াবহ জনসংখ্যা বিস্ফোরণ। এই সমস্যা মোকাবিলা করার জন্য ১৯৭৪ সালে সর্বপ্রথম এসএমসি নিয়ে আসে রাজা কন্ডম, যার মধ্য দিয়ে দেশে পরিবার পরিকল্পনার সূচনা হয়। পরের বছরই নিয়ে আসে প্রথম জন্মবিরতিকরণ পিল মায়া। এরপর নানা পেশা, নানান ক্রয় ক্ষমতার মানুষের চাহিদা মেটাতে এসএমসি নিয়ে আসে দেশের ১ নম্বর জন্মবিরতিকরণ পিল ফেমিকন সহ ফেমিপিল, নরেট 28, মিনিকন, মাইপিল, ওভাকন এবং এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল নোরিক্স ওয়ান। এবং জন্ম নিয়ন্ত্রণের পাশাপাশি এসটিডি, এসটিআই প্রতিরোধে কন্ডোমের বাজারে নিয়ে আসে দেশের সর্বাধিক বিক্রিত প্যান্থার কন্ডম, একাধিক অ্যাওয়ার্ড প্রাপ্ত Sensation, Hero, You and Me সহ বেশ কয়েকটি নামী ব্র্যান্ড। এখানেই শেষ নয়, ১৯৯৮ সালে এসএমসি নিয়ে আসে অস্থায়ী স্বল্পমেয়াদী জন্মবিরতিকরণ পদ্ধতি সোমাজেট ইনজেকশন। এরই ধারাবাহিকতায় এসএমসি পরবর্তীতে আরও আনে দীর্ঘমেয়াদী জন্মবিরতিকরণ পদ্ধতি রিল্যাক্স আইইউডি এবং I plant implant. আজ বাংলাদেশের ঘরে ঘরে জন্মবিরতিকরণ পদ্ধতির অর্ধেকের বেশি চাহিদা পূরণ করছে এসএমসি। সর্বশেষ তথ্য মতে দেশের জনসংখ্যা বৃদ্ধির হার কমে বর্তমানে দাঁড়িয়েছে মাত্র ১.১২-এ। ফলে আজ প্রতিটি পরিকল্পিত পরিবারের সন্তানের ভবিষ্যৎ হচ্ছে সুনিশ্চিত ও সুপ্রতিষ্ঠিত। নতুন প্রজন্মের উদ্যম দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে কাঙ্ক্ষিত লক্ষ্যে। জনসংখ্যা নিয়ন্ত্রণের এই রেকর্ড বাংলাদেশের মতো একটি তৃতীয় বিশ্বের দেশের জন্য অত্যন্ত গর্বের, যা অর্জিত হয়েছে এসএমসির নিরলস প্রচেষ্টায়। এসএমসি জন্ম নিয়ন্ত্রণে বিশ্বের তৃতীয় বৃহৎ সোশ্যাল মার্কেটিং অর্গানাইজেশন হিসেবে সুপ্রতিষ্ঠিত। তাই তো জনসাধারণের কাছে পরিবার পরিকল্পনায় একমাত্র আস্থার প্রতীক এসএমসি। ১৯৭৪ সাল থেকে দীর্ঘ ৫০ বছর ধরে বাংলাদেশের ঘরে ঘরে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে এসএমসি অবদান রেখে আসছে। বিশ্ব গর্ভনিরোধ দিবসে সঠিক পরিবার পরিকল্পনার মাধ্যমে সুখ ও সমৃদ্ধির এক অমিত সম্ভাবনাময় ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে এসএমসির এই পথ চলা অব্যাহত থাকবে।